নমস্কার, যাদের মকর রাশি অথবা মকর লগ্ন তাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সবকিছুর উন্নতি হলে আনন্দটাই চলে যাবে। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, এই মাসটিতে আপনাদের কি হবে, এই কথাটির মধ্যে কি লুকিয়ে রয়েছে এই মাসটির জন্য অবশ্যই আলোকপাত করব। মাসটি আপনাদের কেমন যাবে তার একটা রূপরেখা অঙ্কন করব। আর এই প্রোগ্রামটি কোনো ভাগ্য পরিবর্তন করার প্রোগ্রাম নয়, এই প্রোগ্রামটি আপনার চলার পথের সাথী এবং যে বিষয়গুলো বলবো সেইগুলো আপনি সেভাবে চলবেন। জাস্ট মনে করুন একটা গাইডেন্স বা একটা পথপ্রদর্শক, পথ নির্দেশক। এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না, কিন্তু এটাকেই ভাগ্যলিপি মেনে চলবেন না। কার জীবনে মিলল আর কার মিলল না এটা না ভেবে যেগুলো বলবো সেই অনুযায়ী আপনি চলবেন, আর যেগুলো বলবো এগুলো করবেন না সেগুলো করবেন না। দেখুন আপনার সাফল্য, আপনার সুখময় জীবন এবং আপনার উন্নতি কেউ ধরে রাখতে পারবে না। আপনার কর্মই আপনাকে সাফল্যের পথ এনে দেবে। জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো মাসটার জন্যে অর্থাৎ ফেব্রুয়ারির জন্যে রাশিফল বা লগ্নফল আলোকপাত করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে ফেব্রুয়ারি মাসটিতে। রাশি বা লগ্নের অধিপতি শনি দ্বিতীয়ভাবে থাকবে, ডিগ্রি ক্রমাগত বাড়াচ্ছে এবং ক্রমাগত সে তৃতীয় দিকে অগ্রগামী। রাশি বা লগ্নতে রবি রয়েছে, হাফ অফ the month ফেব্রুয়ারির দ্বিতীয় চলে যাবে, শনির সঙ্গে যুক্ত হবে। রাশি বা লগ্নের দশ তারিখ নাগাদ বুধ দ্বিতীয় প্রবেশ করবে, তারপরে লাস্টের তিন দিন আবার চলে আসবে কোথায়, দ্বিতীয় থেকে তৃতীয়। রাশি বা লগ্নের তৃতীয় রাহু থাকবে বক্রি অবস্থায়, কমন বক্রি থাকে রাহু যেহেতু। কিন্তু রাশি বা লগ্নের রাজ্যকারী প্ল্যানেট পঞ্চমপতি ও দশমপতি, পঞ্চমপতি ও দশমপতি অর্থাৎ রাজ্যকারী প্ল্যানেট, যোগকারী প্ল্যানেট শুক্র থাকবে রাহুর সঙ্গে দ্যুতি হয়ে, যোগ হয়ে। এইটাকে ভালো করে একবার একটু ফলো করুন, রাহু এবং শুক্রের যে জুতি, এর উপর স্পেশাল বলবো। রাশি বা লগ্নের ফিফথে অর্থাৎ শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং রোহিণী নক্ষত্র নিয়েই থাকবে। রাশি বা লগ্নের সিক্সথে সপ্তম ভাবে মঙ্গল থাকবে বক্রী অবস্থায়, কিন্তু মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে আপনাদের ষষ্ঠ ভাবেই। রাশি বা লগ্নের নবমে কেতু থাকবে, পুরো মাসটাতেই থাকবে। এই পরিপ্রেক্ষিতে ইন জেনারেল আবারও বলছি, প্রোগ্রামগুলো করছি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, সমগ্র ব্যক্তিবর্গকে উদ্দেশ্য করে ইন জেনারেল। অতএব ইন জেনারেল ভাবে আপনারা যে বিষয়গুলোকে দেখবেন সেই অনুযায়ী চলবেন এবং নিজের কর্মপদ্ধতিটা একটা অঙ্কন করার মাধ্যম দিয়ে এগোনোর পথে সহায়ককারী ভূমিকা গ্রহণ করবে এই প্রোগ্রামটি। কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে এই গ্যারান্টি আমি দিচ্ছি না। যাই হোক, পার্ট টু পার্ট আলোকপাত করা শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, দশ তারিখ পর্যন্ত রবি বুধের যোগ, এই যোগটাকে আপনারা বলবেন বুধাদিত্য রাজযোগ, তাই তো? কিন্তু উল্টো দিক থেকে মঙ্গল একটা অষ্টম দৃষ্টিও কিন্তু এই ঘরের উপরে পড়ছে, ষষ্ঠ ভাব থেকে, বায়ুতত্ত্ব থেকে। এখানে দাঁড়িয়ে বলতে পারি যে আপনাদের মধ্যে স্পিড আসবে, কর্ম করার জন্য জোশ আসবে, কর্ম করার জন্য এগিয়ে যাওয়ার, লড়াই করার ক্ষমতা আসবে, অজানাকে জানার ইচ্ছে আপনার মধ্যে জাগরণ ঘটবে। কিন্তু আপনার ইগো, বিশেষ করে মকররা প্রচন্ড ইগো হয়, যেহেতু অষ্টম পতি হচ্ছে কে, রবি, সে লগ্ন রাশিতে আছে, অষ্টম ভাবটা হচ্ছে সিংহের ঘর, প্রচন্ড ইগো হয়। এবং মকরকে আমি বারংবার বলেছি, সন্তুষ্টি করা আমার কেন, কারো সাধ্য নেই, একমাত্র ঈশ্বর ছাড়া। তো সন্তুষ্টি পাওয়ার ক্ষেত্রে মকর থাকবে, যতই বলি না কেন ততই সন্তুষ্টি হবে না, তবুও বলতে হবে এটা যেহেতু আমার কর্তব্য ও দায়িত্ব। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে ইগো বৃদ্ধি ঘটাবে, রাগ ক্রোধটাকে বৃদ্ধি ঘটাবে। তাহলে আপনি কি করা উচিত, এই নেগেটিভ ওরাকে আপনাকে ত্যাগ করা উচিত। গেল। এবং যেহেতু দ্বিতীয় পতি হচ্ছে শনি, দ্বিতীয় পতি দ্বিতীয় রাহু শুক্র থাকবে, তাই তো? এখানে কিন্তু তৃতীয় থেকে আমরা ভ্রমণ দেখি, ছোট ছোট ভ্রমণ দেখি। আপনার মধ্যে এই মাসটিতে ভ্রমণ করার প্রবল যোগ থাকবে। হ্যাঁ, সেটা তীর্থ ভ্রমণ হতে পারে, অন্য কোনো ভ্রমণ হতে পারে, দূরে কোথাও যেতে হবে, বেড়াতে যেতে পারেন, উৎসব আনন্দের মধ্যে আপনি যেতে পারেন, ভ্রমণ করতে পারেন, আসে যোগটা কিন্তু রয়েছে। কিন্তু দ্বিতীয় স্থানে থাকছে কে? শনি, তার দ্বিতীয় রাহু থাকছে। তো সেখানে আপনার কথাবার্তার জায়গাটাও কিন্তু যথোপযুক্ত সুন্দর যত্নবান রাখতেই হবে। গেল। এবার এখানে একটা টুইস্ট ভাবে একটা দেখুন, দেখুন শুক্র আছে বৃহস্পতির ঘরে আর বৃহস্পতি আছে শুক্রের ঘরে, তাহলে কি হচ্ছে? ক্ষেত্র বিনিময় হচ্ছে, পাওয়ারফুল। এইটার ফলে এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু একটা আছে আপনাদের দ্বাদশ এবং রাশি লগ্নতে, আপনার মধ্যে কিন্তু জ্ঞান দেবে। হুম, অজানাকে যার ইচ্ছে, অনেক অনেক বাস্তবিক জ্ঞান, অনেক প্রয়োগ বিদ্যার জ্ঞান। কেন তৃতীয় শুক্র রাহু যোগ থাকবে অবস্থা আছে, প্রয়োগ বিদ্যার জ্ঞান, টেকনিক্যাল জ্ঞান, বিভিন্ন সেক্টরগুলোর জ্ঞান, নতুন কিছু শেখার আগ্রহ, তৈরি করার আগ্রহ, আর্টিস্টিক জ্ঞান, শিল্প করার জ্ঞান, প্রতিভা বিষয়ক আপনার মধ্যে দেবে, দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সেটা ওভার যদি হয়ে যায়, অতিরিক্ত ইলুশন যদি এসে যায়, অতিরিক্ত ধোঁয়াশা যদি এসে যায়, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার জন্য হয়তো উন্নতি হলেও তার যা আনন্দ, এটার মাধ্যম দিয়ে বলতে চাইছি যে আপনার ভালো উন্নতি হলো, কিন্তু সব উন্নতি হলো, সব যদি উন্নতি হয় তাহলে আনন্দ কোথায়? কারণ দুঃখ, কষ্ট, কান্না এইগুলো না থাকলে আনন্দটা, সুখটা এইটা হয়তো অধরা থেকে যায়। এখন রাত আছে, তারপরে দিন হবে, তাই তো? এই যে বৈপরীত্য, তবেই তো আমরা দিনের মর্ম বুঝি, আর দিন থাকলে রাতের মর্ম বুঝি, একে অপরের পরিপূরক। ঠিক তেমন সবকিছু উন্নতি হলে তার যে আনন্দটাই কিন্তু মিশে যায়। তাই উন্নতির সাথে সাথে কিছু আনন্দ, কষ্ট, বেদনা এটাও থাকবে, সেটাকে নিয়ে আপনি চলতে হবে। এটা অতি, এবং এটা আমার থেকে আপনারা ভালো বোঝেন। মকররা অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত সাত্ত্বিক, অত্যন্ত, এবং এই ভাব, এই ঘরটা এতটাই মজবুত ঘর, এতটাই শনি পাওয়ারফুল ঘর, এই ঘরের যে ঊর্জা এটা না সবাই বহন করতে পারে না। যে মকর রাশি লগ্নে মানুষ হয় তিনি জানেন যে ঘরের ভার কতটা। দ্বাদশটি রাশিচক্রের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে টপ র্যাঙ্কের যদি বলা হয় তাহলে মকর। হ্যাঁ, ভীষণ ভাইটাল, এবং এর পজিটিভ এনার্জি এতটা তুখর যা একমাত্র আধ্যাত্মিকতা ব্যক্তি ছাড়া কেউ বহন করতে পারবেন না। যার মধ্যে কামনা বাসনা, যার মধ্যে জাগতিক মোহ থাকবে, সে তো পারবেই না, সে ডিসব্যালেন্স হয়ে যাবে। তো সেরকমই কিন্তু রয়েছে, যেহেতু শুক্র আপনার পঞ্চমপতি, শুক্র আপনার দশমপতি, রাহুযুক্ত অবস্থা থাকবে, তো তারপরে কি হবে কিন্তু আপনার মধ্যে ইলিউশন, কামনা বাসনা অতিরিক্ত বৃদ্ধি, আশা, অতিরিক্ত আশা, অতিরিক্ত কামনা, যখন এটা খুব বৃদ্ধি ঘটে যাবে তখন সেটা পাবেন না, তখনই কিন্তু মনে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস আসবে। তাই যেটুক আপনার যোগ্যতা, যেটুক আপনি আশা করেন সেইটুক নিয়ে আপনি খুশি থাকার চেষ্টা করেন, তবেই দেখবেন উন্নতি হবে। অল্প অল্প করে এগোন, এক পা এক এক পা করে ধাপে ধাপে এগোন, একবারে সব খেতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। এখানে তৃতীয় যেহেতু তৃতীয় থেকে রাহুযুক্ত শুক্রযুক্ত আপনার মধ্যে এখানে দেখবেন প্রেম, আমি এর সঙ্গে এটা প্রেম প্রীতি যুক্ত করে দিচ্ছি, এটা পরে বলবো আর ভালো হবে। এখানে কিন্তু আপনার জীবনে পুরনো প্রেম, প্রেমজ সম্পর্ক লিপ্ত হওয়ার প্রবল যোগ চলছে এবং এই প্রেমটা কিরকম প্রেম হবে সেটা আমি সাংসারিক জীবনের মধ্যে বলবো। কিন্তু প্রেম প্রীতি এটা কিন্তু আসবে আপনার জীবনে, পুরনো প্রেমও ফিরে আসতে পারে আপনার জীবনে, অর্থাৎ রোমান্টিক ভাব, রোমান্টিক মনোভাব সেটাও বৃদ্ধি ঘটবে। এবং যারা আধ্যাত্মিকতা ব্যক্তি তারা কিন্তু এটাকে হয়তো উপেক্ষা করবে, কিন্তু যারা বাস্তববাদী, যারা হচ্ছে বাস্তববাদী বলতে যারা এই জাগতিক মোহটার প্রতি বেশিভাবে তারা আকৃষ্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা দিক। কিন্তু এই দিকটা আবার কি হতে পারে সেটা পরে বলবো। বুধ যখন এসে ঢুকবে রাহুর সাথে, সর্বদা জানবেন, এবং ক্রমাগত বুধ তো দশ তারিখের পরে চলে আসবে দ্বিতীয়, এবং বুধ দ্রুত গতিতে ক্রমাগত রাহুর দিকে অগ্রগতি ঘটবে ক্রমাগত। তাহলে কি হবে, রাহু বুধের মধ্যে একটা যুক্ত হওয়ার সৃষ্টি করবে। বুধ ঢুকে প্রথমে নিচ হবে, তারপর নিচ ভঙ্গ হবে। নিচ কেন বললাম, কারণ আপনি জানেন আপনার ভালো করেই যে এই ঘরে বুধ নিচস্থ হয়। নিচ ভঙ্গ কেন বললাম, শুক্রের সঙ্গে যুক্ত থাকবে, ডিডিগত অনুযায়ী সেটা তার পার্থক্য অ্যানালাইসিস ব্যাপার। তাহলে এই ক্ষেত্রে আপনার কিন্তু সঙ্গদোষে দুষ্ট হয়ে খারাপ পথে পরিচিত হওয়ার যোগ কিন্তু রয়েছে। হুম, নেশাগ্রস্ত হওয়ার যোগ রয়েছে, রাহু শুক্রের যোগ। রাহুর কাজই হচ্ছে সমস্ত রকম অবৈধ, সমস্ত রকম অকল্পনীয়, সমস্ত রকম যেগুলো অ ভাবে যুক্ত, অয়ের সঙ্গে যুক্ত, অবৈধ, অবৈধ বাক্য, অবৈধ কর্ম, অবৈধ সম্পর্ক, অবৈধ সবকিছু অবৈধ, এর সঙ্গে যুক্ত, সেটাকে না ও বৃদ্ধি ঘটিয়ে দেবে, রাহু বৃদ্ধি ঘটায়। এবং কার্মিক হিসেবেও কিন্তু আমরা নির্ধারিত হয় শনি, রাহু, কেতু, বৃহস্পতি, কিছুটা বক্রী অবস্থায় মঙ্গল কার্মিকটাকে ইন্ডিকেট করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যদি প্রারব্ধে যদি প্রারব্ধে ও আগে যদি খারাপ কোনো কর্ম করে থাকেন, তা তার তার ফলে শাস্তি পাওয়ার জন্য রাহু ইচ্ছে ইচ্ছা করে আপনাকে কি করবে, এমন একটা ফাঁদে আপনাকে ফেলে দেবে যেখান থেকে পড়ে গিয়ে আপনি সমস্যা পড়বেন। এবং তার প্রভাব অলরেডি শুরু হয়ে গিয়েছে, হুম শুরু হয়ে গিয়েছে, বুঝতে পারছেন তো আপনারা প্রতি মুহূর্তে যে এমন এমন ব্যক্তির কাছে পড়ে গিয়ে, এমন ব্যক্তির সঙ্গে সঙ্গতে দুষ্ট হয়ে গিয়ে কত ছেলে মেয়ে জীবন নষ্ট হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন এলাকায়, দেখতে পেয়েছেন রাজ্যে, দেখতে পেয়েছেন অঞ্চলে, দেখতে পেয়েছেন সারা পৃথিবীতে সঙ্গদোষে দুষ্ট হয়ে কত খারাপ পরিণতি হয়েছে। সঙ্গদোষ, রাহু বুধের কম্বিনেশনকে সঙ্গদোষে দুষ্ট করায়। আবার এই রাহু বুধের কম্বিনেশনটাও কিন্তু মার্কেটিং সেক্টর দারুণ উন্নতি করায়। ডিপেন্ড করছে সেই ব্যক্তিগত হরস্কোপে রাহু বুধের কম্বিনেশন কতটা স্ট্রং রয়েছে, তাদের স্বর্ণের চক্রে কোনো নেগেটিভ ভাবে নেই তো, নবতা চক্রে কোনো বদপথা নিধনের ভাগে নেই তো, নক্ষত্রগুলো নবাংশে কিরকম পোস্টিং আছে, যেখানে কেমন পোস্টিং আছে, ভাবস্ফুটে কেমন পোস্টিং আছে, সব দেখতে হয়। শুধু একটা রাশি লগ্ন দিয়ে বিচার করলে হয় না। হুম, তাই জন্য বারবার বলি আমি, ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে এই সঙ্গদোষ থেকে সাবধান থাকবেন। কিরকম ব্যক্তি, কে মোটিভেট করছে, কে আনমোটিভেট করছে, কে আপনার জন্য ভালো, কে আপনার খারাপ, এটা আপনার আমার থেকে আপনারা ভালো বুঝতে পারেন। সেটাকে অ্যানালাইজ করুন, করে এগিয়ে চলুন। দেখুন আপনার ভাগ্য আপনি তৈরি করতে পারবেন কর্মের দ্বারা। এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ফিমেলদের বলবো সিস্ট ওভারাইতে সাবধান, ফিমেল সংক্রান্ত কোনো সাবধান, ত্বক সংক্রান্ত সাবধান, নার্ভ সংক্রান্ত সাবধান, মেল ফিমেল উভয়কে বলছি নার্ভ সংক্রান্ত সাবধান, অ্যাংজাইটিস, ডিপ্রেশন, রক্তচাপ, রক্ত বিষয়ক, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি অথবা অথবা লিভার, কিডনি। এছাড়াও শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্বক নিয়ে, মুখমণ্ডল নিয়ে, অর্থোপেডিক আর্থারাইটিসটাও কিন্তু শো করছে অল্প আকারে, চোখ নিয়েও সাবধান। তো এই কটা বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে বলবো আমি এই যে দ্যুতিটা বলছিলাম না, রাহু শুক্রের দ্যুতি, তো এই ক্ষেত্রে সংসার জীবনের ক্ষেত্রে যে পয়েন্টটা প্রথম আমি তুলে ধরছি সেটি হচ্ছে, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে, কি বললাম আমি সবাইকে বলছি না, এবং সব ব্যক্তি সব মকরের বলছি না, কারণ ধরুন একশো পঞ্চাশ ষাট কোটি ভারতবর্ষ মানুষ রয়েছে, তার মধ্যে একশো কোটি ধরা গেল মকর রাশি অথবা লগ্ন কারো না কারো পড়ছে, তা সবাই কি খারাপ ভাবে পড়ে যাবে? একদম নয়, পড়বে না। বোঝার চেষ্টা করুন। আপনারা অনেক কমেন্ট করছেন আমাকে কমেন্ট বক্সে যে সব তাহলে সব মকরই কি একই রকম ঘটনা ঘটবে? না, আমি তো কোনোদিন বলিনি তো। আজ পর্যন্ত দু হাজার কুড়ি সালের তেইশে আগস্ট থেকে আমি প্রোগ্রাম শুরু করেছি, এখনো বলছি, তখনও বলেছি, এখনো বলছি, সবার কিন্তু হবে না। ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তি জন্মকুণ্ডলী পামটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োগ কর দেখা। এখানে ব্যক্তিগত হরস্কোপ তো আছেই, তার সঙ্গে পাম, এই হস্তরেখা, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এটা ছাড়া কিন্তু হরস্কোপ বৃথা। তার জন্য যদি যারা আমার কাছ থেকে কনসালটেন্সি চাইছেন নিতে, ফোন করেন আমাকে, হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, প্রত্যেককে আমি একটাই কথা বলবো, আপনি অনলাইনে আপনার যদি অসুবিধা হয় চেম্বারে আসতে আপনি অনলাইনে বাই ফোনে কনসাল্ট নিতেই পারেন, তাতে প্রবলেম নেই। কিন্তু চেম্বারে আসলে কী হবে, আপনাকে সামনাসামনি বসে আপনার হাতটা ভালো করে দেখা যায়, তার সাথে হরোস্কোপটা ভালো করে ম্যাচিং করা যায়, তার জন্য চেম্বার আসতে বলি। এর জন্য যদি মনে করেন ব্যক্তিগত হরোস্কোপ বিচার করাতে চান, আপনার আপনার অথবা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির বা আপনার সন্তানের, আপনার হাজবেন্ডের, আপনার পিতামাতার, আপনার ভাই বোনের, আপনার যে কোনো ব্যক্তিরই, পরিচিত যে কোনো ব্যক্তির, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। আর যারা চেম্বারে আসতে পারবেন না তাদের জন্য অবশ্যই, বা যারা আমার প্রায় আট নয়টা দেশে আমার ক্লায়েন্ট রয়েছে, আট নয়টা দেশে, তা যদি মনে করেন আবার কনসালটেন্সি নেবেন বা যারা বিদেশের ভারতবর্ষ ভারতবর্ষের থেকে বাইরে কোনো বিদেশে রয়েছে, তারা হোয়াটসঅ্যাপে কলিংয়ের মাধ্যম দিয়ে, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে তার নাম্বারটা এটা কনসালটেন্সি নিতে পারেন। আমি সর্বক্ষেত্রে সমান জায়গা সমানভাবে তাকে আমি কনসালটেন্সি দেবো, কোথাও কম বেশি করবো না, এই গ্যারান্টি দিলাম। এবং হান্ড্রেড পার্সেন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার ভাগ্য উন্নতি করতে না পারলেও ভাগ্যের সঠিক দিশা, কোন কাজটি করবেন কোন কাজটি করবেন না, এটা করা ঠিক এটা করা ঠিক নয়, এই পঁচিশ সালটা কেমন যাবে, আগামী দিনে কেমন যাবে, কি করবেন কি করবেন না, একটা রূপরেখা আপনাকে অঙ্কিত করে দেব। সমস্যা থাকলে তার সমাধানের রাস্তাটা বলবো, রেমিডিয়াল প্রসেসটা অবশ্যই আমি তার সঙ্গে যোগ করে দেব। আসুন তাহলে সেক্ষেত্রে বলছিলাম তৃতীয় থেকে, যেহেতু তৃতীয় এটার দশম ভাব, এবং দেখুন মিনটা খুব সাত্ত্বিক ঘর, কিন্তু তথাপি এই ঘরে রাহু ঢুকে রাহুর কাজটা তো করবেই, সে শুক্রের সঙ্গে যুক্ত হচ্ছে এবং শুক্র বৃহস্পতির সঙ্গে, বৃহস্পতি ঘরে বসে আছে, বৃহস্পতি দ্বাদশপতিও হচ্ছে এখানে, আবার কোন পতি দ্বাদশপতিও হচ্ছে। তো এই জায়গা দাঁড়িয়ে মঙ্গল আবার রয়েছে আপনার, মঙ্গল আপনার চতুর্থপতি, সে আপনার রয়েছে দশমভাবে, সেখান থেকে দৃষ্টি করছে একটা কোথায় চর রাশিতে, চর মকরটা হচ্ছে চর, চর চর দৃষ্টি করছে রবি বুধের উপরে, দশ তারিখ আহ বুধ চলে আসবে, রবি চলে যাবে। তো সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি শুক্র মঙ্গল, শুক্র মঙ্গল রাহু, শুক্র মঙ্গল রাহু বুধ নেগেটিভ কম্বিনেশন যুক্ত থাকে, সেটা যদি সাত আটের কম্বিনেশন থাকে বা ছয় আট বারোর কম্বিনেশন থাকে, তাহলে ইনলিগাল সম্পর্ক কিন্তু হবেই হবে। এবং এটা যদি আপনি যদি বিবাহিত জীবনযাপন করেন, সেক্ষেত্রে কিন্তু এর জন্য যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে এরকম সম্পর্ক এরকম কম্বিনেশন থাকে, তাদের এটা বেশি অ্যাক্টিভিটি করে দেবে এই সময়টা। তার ফলে তার প্রভাবে কিন্তু সংসার জীবনে অশান্তি একটা প্রবল আঁচ আসতে পারে।
তাহলে আপনি করবেন কি করবেন সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার। আমি আপনাকে বললাম আপনি এই মুহূর্তে এটাকে বাদ দেবেন, এটা এই মুহূর্তে করবেন না। গেল। এখানে সংসার জীবনের ক্ষেত্রে আমি আরেকটা পয়েন্ট বলবো, যেখানে যেহেতু উল্টো দিকের ঘরটা হচ্ছে চন্দ্রের ঘর, তো এমনি মকরা বিবাহিত জীবনে প্রথম জীবন প্রথম এক বছর দু বছর এক থেকে দেড় বছর ভালো থাকে, তারপর থেকে শুরু হয় একটা বাত গড় ধরা সাংসারিক বন্ধন, মানে সংসারে করছি তো করবো চলো, এই মানে যে সংসার মধ্যে যে রোমান্টিক সিজম সেটা না কমে আসে, অনেকটা কমে আসে। তো সেক্ষেত্রে কিন্তু যে হতে পারে যে উল্টো দিকের যে স্বামী বা স্ত্রীর তার যে কোনো কারণের জন্যে, যে কোনো কারণের জন্য বলছি, কারণ এই ঘরে কিন্তু রাহুর দৃষ্টি একটা আছে এবং এই ঘরের অধিপতি যে চন্দ্র, সে যদি আপনার রাশি হয় তাহলে কিন্তু আপনার উল্টো দিকে মানুষের জন্য আপনার অত্যন্ত ডিপ্রেশন, অত্যন্ত অ্যাংজাইটিস আপনাকে ঘিরে ধরবে। তার শরীর স্বাস্থ্যে কোথাও না কোথাও প্রবলেম ফেস করতে হবে ভীষণ পরিমাণে। তাই উচিত এখন থেকে তার হরস্কোপটিকে ভালো করে অ্যানালাইজ করা এবং ডক্টরের পরামর্শ নেওয়া। এরপর আছে দ্বিতীয়, যেহেতু তৃতীয় যেহেতু তৃতীয় থেকে ভ্রমণ দেখি আমরা, তো ভ্রমণ করার যোগ কিন্তু আছে, সন্তান নিয়ে হোক, পরিবার মিলে হোক, বন্ধুবান্ধব মিলে হোক আছে। আর এরাও এরাও দেখবেন যেখানে আহ শুক্র আহ এই যে ঘরটা শুক্র এবং রাহু যুক্ত, এখানে কিন্তু আপনার যদি ব্যক্তিগত হরস্কোপের তৃতীয় ভাবটা অলরেডি খারাপ আছে, অলরেডি তৃতীয় ভাবে কেতু বা মঙ্গল বা শনি অবস্থান করছে, তার উপর দিয়ে কি রাহু পাস করছে, তাহলে ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে এবং সেটা আরো বেশি হবে কখন থেকে, যখন বুধটা প্রবেশ করে যাবে তারপর থেকে আরো বেশি খারাপ হবে। তাহলে ভাই বোন থেকে যতটা সম্ভব, এবং যেহেতু ভাতৃকারক গ্রহ হিসেবে দেখা হয় মঙ্গলটা ষষ্ঠ ভাবে আছে, রোগ রিপু শত্রুর জায়গা, তো ভাই বোনের থেকে কোনো কোনো প্রকার মনে আঘাত বা কষ্ট আপনি পেতে পারেন, যোগটা কিন্তু রয়েছে। চেষ্টা করুন বাঘ বিতঙ্গা বা ঝগড়াঝাটি হলে দূরে ওখান থেকে সরে আসা, তাতেই মঙ্গল হবে এবং পরিবেশটা শান্ত থাকবে। এরপর এখানে কিন্তু আমি প্রেম প্রীতির ক্ষেত্রে বলেছিলাম যে এই এই মাসটা দেখবেন আপনার জীবনে পুরনো প্রেম ফিরে আসছে। হুম, পুরনো প্রেম বা আপনি কোনো স্কুল কলেজে পড়েছিলেন, সেখানে আপনার এখন বর্তমান সময় রিইউনিয়ন হচ্ছে, রিইউনিয়ন সম্মেলন হয়, পুরনো ছাত্র পুরনো ছাত্রছাত্রী মিলে স্কুল কলেজে একটা সম্মেলন হয়। তো সেখান থেকে আবার দেখা গেল আপনার পুরনো কারোর সাথে হয়তো ভালোবাসা ছিল বা কেটে গেছিল, ভালো লাগতো, এখন দেখা গেল সেটা আবার কিন্তু জোয়া লাগতে পারে। এই মুহূর্তে যদি আপনি বিবাহিত জীবনযাপন করে থাকেন তাহলে কিন্তু সেটার জন্য কিন্তু সমস্যা হতে পারে। আর যারা নতুন, যারা ফ্রেশ, তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু যারা বিবাহিত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো না, এটা করবেন না। অথবা দেখা গেল কর্মস্থলটা কোনো প্রকার কারোর সাথে আপনি একটা প্রেম প্রীতির মধ্যে পড়ে গেলেন, সেটাও কিন্তু চোখ রয়েছে প্রবলভাবে, কর্মসূত্রে হোক কর্মক্ষেত্র নিয়ে হোক রয়েছে। আইনগত সমস্যা যা জড়িয়ে আছেন, আইনগত ডিভোর্সের মতন জায়গায় আইনগত জটিলতায়, সেটা কিন্তু খুব একটা সহজে কিন্তু এখন ফলপ্রসূ হচ্ছে না।
এ বলবেন সবকিছু উন্নতি, এই কথাটি কেন বললেন? উন্নতি কোনগুলো? নিজস্ব কোনো জমি বা বাহন, এটা কিন্তু হওয়ার যোগ রয়েছে। এছাড়াও বাড়িতে ইন্টার ডেকোরেশন সাজানো উন্নতি রয়েছে। আপনার মধ্যে যে প্রতিভাশালী বিকাশ রয়েছে সে বৃদ্ধি ঘটবে, জ্ঞানের বিকাশ ঘটবে। এছাড়াও আপনার সন্তানের যে উন্নতি, যেহেতু পঞ্চম ভাবে বৃহস্পতি রয়েছে, বক্রী থেকে ডাইরেক্ট হয়ে যাবে চার তারিখের পরে, বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। তো আবার এর থেকে বৃহস্পতি আপনার তৃতীয় ও দ্বাদশপতি, শুক্র আপনার পঞ্চম ও দশমপতির একটা ক্ষেত্র বিনিময় রয়েছে। সন্তানের অগ্রগতি আছে, সন্তানের উগ্র উন্নতি, সন্তান চাকরি পাওয়া, সন্তানের পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে সন্তান একটা উন্নতির গ্রোথ কিন্তু পাবে। বাট আগের থেকে তার শ্রীবৃদ্ধিটা হবে, কিন্তু কার কতটা হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপটি বলবে এবং সন্তান হরস্কোপটি বলবে সেটা কতটা স্ট্রং রয়েছে। উন্নতি যেটা আপনার নিজস্ব ব্যক্তিগত যে যে কোনো স্কিল ডেভেলপমেন্ট করা, যেহেতু তৃতীয় থেকে আমরা একটা এক্সট্রা স্কিল ডেভেলপমেন্ট দেখি, তৃতীয় থেকে আমরা এক্সট্রা স্কিল ডেভেলপমেন্ট দেখি, তৃতীয় থেকে আমরা এক্সট্রা পড়াশোনা দেখি, হাতের কাজে শিল্পকলা দেখি, টেকনিক্যাল বিভাগ দেখি, হুম তো সেক্ষেত্রে কিন্তু আপনার বেশ এই সেক্টরগুলোতে কিন্তু উন্নতি গ্রোথ আছে এবং সেটা পাবেন আপনি আর অগ্রগতি। কিন্তু সমস্যা হচ্ছে আপনার মধ্যে অতিরিক্ত পরিমাণে ইলিউশন, অতিরিক্ত ডিপ্রেশন, অতিরিক্ত চাওয়া পাওয়া, এইগুলোর জন্য কিন্তু মানসিকভাবে আপনি হয়তো কোথাও না কোথাও ভেঙে থাকতে পারেন। সেটার দিকে নজর রাখুন, মনটাকে স্থির রাখুন, মনটাকে শান্ত রাখুন। মনটা কিন্তু শান্ত হবেই না, কোনোভাবেই হবে না। তার সঠিক প্রোটেকশন নেওয়াটা এখন থেকে প্রয়োজন রয়েছে। সংসার জীবনে আরো অনেক কিছু বলা যায়, তো সেক্ষেত্রে আর ব্যক্তিগত হরস্কোপটি বিচার করার প্রয়োজন রয়েছে। তো পারলে একবার বিচার করান, আমি তো আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? সঠিক পথ দেখাবই দেখাবো। এরপরে কর্মজীবন, সেক্ষেত্রে বলবো এই সময় না কর্মক্ষেত্রে যেহেতু দশম ভাবের অধিপতি শুক্র এবং শুধু দশমকে না কোনো সপ্তম পঞ্চম ভাবের অধিপতিও শুক্র, সেই রাহুর সঙ্গে যুক্ত থাকার জন্য দূর ভ্রমণে চাকরি হতে পারে। দূরে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা চেঞ্জিং আসবে। যারা জন্মস্থান থেকে দূরে চাকরি করছেন তাদের চেঞ্জিং আসবে, যে কোনো ক্ষেত্রে চেঞ্জিংটা কিন্তু আসবে, একটা একটা পরিবর্তন আসবে গেল। এছাড়াও দেখবেন আপনার আহ কর্মস্থলটায় ল্যাক পুলিং হতে পারে বা কিছু শত্রুতার কারণে আপনাকে সমস্যা ফেলতে পারে ষষ্ঠ ভাবে মঙ্গল বক্রি থাকার জন্য। কিছু অদৃশ্য শত্রুর জন্য আপনার কর্মস্থল সমস্যা হতে পারে। আর কর্ম সংক্রান্ত বিষয়ে প্রেম প্রীতি বললাম আগেই, এটা হতে পারে খুব ভালো। এবং আপনার কর্মে উন্নতির জন্য বা কর্মে যদি আরো ডেভেলপমেন্ট করার জন্য যে স্কিল পড়াশোনা করা দরকার, সেটা পড়াশোনার মধ্যে আপনি চলে আসছেন, ঢুকে যাচ্ছেন, সেটাও কিন্তু হবে। এবার যারা কর্মপ্রার্থী রয়েছেন, মানে চাকরি প্রার্থী রয়েছেন বা চাকরি যারা বেকার রয়েছেন, চাকরি চেষ্টা করছেন বা চাকরি করতেন চাকরি ছেড়ে দিয়েছেন আবার চেষ্টা করছেন, তাদের জন্য হচ্ছে খুব ভালো সময়। যদি পারলে একবার লিখে নিন, সেটা হচ্ছে এগারো থেকে এগারো থেকে সতেরো তারিখ, এগারো থেকে এগারোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি, আবার একুশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি, আবার একুশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি। খুব ভালো সময়, চেষ্টা করতে পারেন। কিন্তু দেখতে হবে ব্যক্তিগত হরস্কোপে কর্মভাবটা কতটা স্ট্রং রয়েছে। কর্ম মানে এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন কতটা, শুক্র বৃহস্পতি শনি বুধের কম্বিনেশন কতটা স্ট্রং রয়েছে দেখতে হবে, নবাংশে কতটা মজবুত রয়েছে, স্বর্ণার চক্রমে কতটা স্ট্রং রয়েছে সেটা দেখতে হবে, সব বিচার দশা কেমন রয়েছে সেটাও বিচার করতে হবে। এছাড়াও এখানে ব্যবসার জায়গাটা ডেভেলপমেন্ট আছে কিছু ক্ষেত্রে, যেমন দশম যেহেতু শুক্রের ঘর, সে রাহুর সঙ্গে তৃতীয়ভাবে উপস্থিত, তাহলে ব্যবসার জন্য আমরা আমি রাঘব প্রোগ্রামে বলেছি যে এক তিন সাত নয় ইলেভেনের কম্বিনেশন দেখতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু তো বলা যেতে পারে যারা আর্টিস্টিক বিষয়ে রয়েছেন, গান বাজনা অভিনয় থিয়েটার বাদ্যযন্ত্র শৌখিনত্ব আর্ট ওরিয়েন্টেড ঘর সাজানো ইন্টার ডেকোরেশন হেলথ রিলেটেড কোনো ব্যবসা করছেন, ঔষধ সংক্রান্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, আছে গ্রোথ আছে, উন্নতির গ্রোথ আপনি পাবেন আগের থেকে ধীরে ধীরে। কিন্তু দেখুন আপনার মধ্যে স্পিড, পরিশ্রম করার ক্ষমতা অত্যন্ত বাড়বে, ঠিক আছে, কিন্তু সেটাকে ওভার আত্মবিশ্বাস করে নেবেন না। গেল। আর তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা আপনি ফেস করতে হতে পারে কর্মস্থলে, কর্মক্ষেত্রে। অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত চাপ আপনার কিন্তু এই মাসটিতে খুব আসবে কর্মের জন্য, টার্গেট ফুল করার জন্য। যারা মার্কেটিং এবং যেহেতু তৃতীয় রাহু শুক্রের কম্বিনেশন মার্কেটিং সেক্টর বা যারা স্টক মার্কেট শেয়ার মার্কেট সেক্ষেত্রে ডেভেলপমেন্ট কিছুটা আছে, কিন্তু আপনার বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে শেয়ারের জায়গায়। পারলে ব্যক্তিগত যারা শেয়ারের জন্য স্পেশালি পড়াশোনা করান বা পড়াশোনা করেন তাদের পরামর্শ নেওয়াটা মনে করি। এরপরটা হচ্ছে এখানে যে কোনো প্রকার আপনার খনিজ দ্রব্য, লৌহ বিষয়ক, লৌহের সঙ্গে খনিজ যুক্ত বা লোহার সাথে শৌখিন কোনো দ্রব্য, কাঠ রিলেটেড কোনো এই জাতীয় বিষয়ে উন্নতি আছে। লোহার সাথে যুক্ত লৌহ, স্টিল, আয়রন, ফার্মেসি খুব ভালো উন্নতি গ্রোথ পাবেন আপনি। শাড়ি, বস্ত্র, গার্মেন্টস এই রিলেটেড, মেইনলি যে কোনো বিষয়ক, ফিমেল সংক্রান্ত যে কোনো দ্রব্য বিক্রি করছেন ভালো হবে। এছাড়াও যারা যে কোনো আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, মানে ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের সুগন্ধি বা যে কোনো প্রকার ভ্যারাইটিস বিক্রি করছেন, তাদের জন্য ডেভেলপমেন্ট অনেকটা আছে। ট্যুর অ্যান্ড ট্রাভেল, খাদ্য খাবার, হোটেল স্টুডেন্ট, তাতেও কিন্তু উন্নতি গ্রোথ আপনি পাবেন। যারা জ্যোতিষতন্ত্র ট্যারোট করছেন, বাস্তু করছেন, তাদের জন্য অবশ্যই উন্নতি আছে, চাপ হতে থাকবে। কিন্তু হ্যাঁ, এই জায়গাটা যারা তন্ত্র করছেন তারা কিছু এমন কোনো ক্লায়েন্ট পেতে পারেন যা আপনার জন্য হয়তো একটু বিরক্তিকর বা একটু হয়তো কঠিনতম হতে পারে, সেটা সাবধান। বা কিছু ছলচাতুরি ব্যক্তি যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছে, জ্যোতিষ তন্ত্র ট্যারোট বাস্তু করছেন বা পামিস রেকি বা হিলিং করছেন, বা যারা যে কোনো প্রকার মোটিভেশন করছেন, এরকম ব্যক্তি, এমন কোনো ব্যক্তি আসতে আপনার জীবনে প্রবেশ করতে পারে যা সে কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাহলে আপনি কিন্তু সাবধান থাকুন সেই জায়গার থেকে। যেহেতু ফোর্থ মানে হচ্ছে আমরা পাবলিক দেখি, ফোর্থ প্রতীকে মঙ্গল ষষ্ঠভাবে আছে, কোথা দৃষ্টি করছে দ্বাদশ আপনার দুস্থানগত লগ্ন রাশিকে। তো পাবলিক রিলেশন এই রিলেটেড থেকে কিন্তু কিছু সমস্যা, এবং ফোর্থ থেকে আবার মঙ্গল দৃষ্টি করছে আপনার নবম ভাগ্যস্থানের ক্ষেত্রের উপরে, খুব সাবধান সেই সমস্ত ব্যক্তিবর্গের থেকে। আর্থিক জায়গাটা খুব ডেভেলপমেন্ট বলবো না এখন সেই মুহূর্তে, আর্থিক ব্যয় তিন গুণ হবে, আর্থিক উন্নতি এখনো সেভাবে গ্রোথিং আসেনি। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত বিষয় যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন তাহলে অবভিয়াসলি যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।